ভাইরে ভাই, মেলাতে এসে খুব সুন্দর একটা সিলেট পেয়ে গেলাম, একদম ডিজিটাল সিলেট। এটাতে অনেক ড্রয়িং করা যাবে এবং লেখা যাবে। তো চলো আমি তোমাদেরকে একটা ড্রয়িং করে দেখাই।
এই যে হাত দিয়ে লেখা যাবে।
লাগবে না,
একশো পঞ্চাশ,
আমি এঁকে ফেলেছি, তোমরাও চাইলে এভাবে আঁকতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, আরো অনেক কিছু আঁকা যাবে। অনলি দাম এটার দেড়শো টাকা। দেড়শো টাকাতে এত সুন্দর একটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। আমি একটু তোমাদেরকে দেখাই। এই যে ভাই, thank you. এই যে ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। কত টাকা দাম?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। যান ওখানে। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, তোমরা চাইলে এখান থেকে বিভিন্ন কালার পেনগুলো আছে, তোমরা কিনতে পারবে। যেহেতু আমি সিলেটটা দেখলাম, এটা ডিজিটাল সিলেট, তোমরা চাইলে ওটা ব্যাটারি চালিত, আবার মিশে দেওয়া যায়, আবার তুমি নিজেই আঁকতে পারবে এবং লিখতে পারবে। খুব সুন্দর লাগবে।